আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghor with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি একটা ফলের পিকচার নিয়ে এসেছি, ভিডিও নিয়ে এসেছি। এটা কোনো রেসিপি নয়, কিন্তু এটা একটা ফলের ভিডিও। এই ফলটা কে কে চিনেন আমি জানি না। এই ফলটা যখন আমাদের ঘরে এনেছিল তো তখন একদম ছোটোবেলার স্মৃতিটা মনে পড়ে গেছিলো, তো তার জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ফলটা কিন্তু অনেকটাই কিউট লাগছিল দেখতে কাটার পরে। আমার ইচ্ছা ছিল এই ফলটা কেটে আপনাদেরকে দেখানো, কিন্তু যেহেতু মোবাইলটা ধরার কেউ ছিল না, একা হাতে কাটাকাটি সবটাই করতে হয়েছিল, তো তার জন্য কিন্তু আমি আপনাদেরকে মানে কেটে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। কিন্তু আমি কাটার পরে এতটা সুন্দর লাগছিল যে না দেখিয়ে থাকতেই পারলাম না। তো এই ফলগুলো কিন্তু অনেকটা মিষ্টি হয়ে থাকে। আর জানি না কে কে খেয়েছেন, ছোটোবেলায় কিন্তু এগুলো দুই টাকা পিস পাওয়া যেত, আর খেতে কিন্তু অনেক মজা লাগতো। তো তার জন্যই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে অনেক দামি দামি ফল কিন্তু কিনে এনে খাওয়া হয়, কিন্তু এই ফলটা খুব কমই মনে হয় সবার কিনে এনে খাওয়া হয়। তো ফলটা একবার হলেও ঘরে এনে খাবেন, দেখবেন খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে। আর এই দেখুন কত সুন্দর করে কেটেছি, দেখুন দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এই ফুল ফলটাকে কে কোন গ্রামে কোন জায়গায় কি নামে চেনো সবাই কিন্তু একটু কমেন্টে জানাবা। আর এই তো দেখো আমি কত সুন্দর ফালি ফালি করে কেটে নিয়েছি। আর এটা কিন্তু মাখিয়ে খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগে। এটাকে একটু বিট লবণ আর একটু গোলমরিচ দিয়ে যদি সুন্দরভাবে মাখানো হয়, তো দানা দানা এই যে অংশগুলো দেখছেন ওগুলো খেতে কিন্তু খুব টেস্টি লাগে। তো এই তো এটাকে এটা দেখতে তো আমাকে অনেকটা কিউট লাগছে, দেখুন কতটা সুন্দর লাগছে, কত সুন্দরভাবে কাটানো হয়েছে। আর এই তো এই ফলটাকে কিন্তু আমাদের এখানে জাম্বুরা বলে, বেলজাম্বিও বলে। তো আপনাদের ওই সব জায়গায় মানে সব জায়গায় কি কি নামে পরিচিত এই ফলটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই দেখুন দুই পিস এনেছিল, তো আমি এক পিস কেটেছি, কারণ এক পিসই আমার ফ্যামিলির জন্য ইনাফ, তার জন্য কিন্তু আমি এক পিসই কেটেছি আর সেটা আপনাদের সঙ্গে দেখালাম। আর এটা কালারটা কত সুন্দর দেখুন। এর আগেও একটা নিয়ে এসেছিলো, কিন্তু এটা কিন্তু একদমই ভালো ছিল না, একদম সাদা সাদা ছিল আর দেখতে একটুও ভালো লাগছিল না। আর এই কালারটা আমার এতটা পছন্দ হয়েছে যে আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। তো আজকে কিন্তু নতুন কোনো ভিডিও আসছে না, আজকে কিন্তু এইটাই। তো কালকে আবার নতুন ভিডিও আসবে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তো সবাই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা যারা নতুন বন্ধু আমার ভিডিওগুলো দেখছো, আমার ফ্যামিলিতে আসছো, তারা অবশ্যই কমিউনিটিতে কমেন্ট করে আসবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তোমাদের একটা লাইক কিন্তু আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়। আর তোমরা বন্ধুরা বেশি বেশি লাইক করছো না বলেই কিন্তু আমরা মোটিভেশন মোটিভেশন হতে পারছি না, অনেকটাই আশাগ্রত হতে মানে কি বলবো, মানে মনটা ভেঙে যাচ্ছে ভিডিও তৈরি করার। তো ভিডিও তৈরি করতে ইচ্ছাই করছে না। তো প্লিজ প্লিজ তোমরা একটু লাইক করিও, শেয়ার করিও। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু সবাই দোয়া করবেন। খোদা হাফিজ।